বিরতির পর স্বাগত। রাজ্যে যান সন্ত্রাস অব্যাহত, বিশেষ করে বিশালগড়ের বিভিন্ন এলাকায় যান দুর্ঘটনা লেগেই থাকে। আবারও খবর উঠে এসেছে বিশালগড় লস্কর চৌমুহনী এলাকায় গাড়ির ধাক্কায় গুরুতর আহত নিমাই দেবনাথ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা করে, কিন্তু এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কি বলছে সংশ্লিষ্টরা জানাচ্ছে।
ঘটনা হয়েছে লস্কর চৌমুহনী একটা ট্রাক, হ্যাঁ, আনুন একটা ট্রাক গাড়ি একটা বাইকের বাড়ি দিয়ে গেছে। একটা লোক মানে সিরিয়াসলি ইনজুর্ড।
নাম কি?
নাম হয়েছে নিমাই দেবনাথ, বয়স 45 বছর।
অবস্থা কিরকম?
অবস্থা সিরিয়াস।
কি গাড়ি বাড়ি দিছে?
ট্রাক গাড়ি, বড় ট্রাক গাড়ি, বাইকে ছিল।
বাইকে আছিল? কোন জায়গাতে পৌঁছেছেন?
হ্যাঁ, আমরা বিশালগড় মহকুমা হাসপাতালে, বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ, বিশালগড় মহকুমা হাসপাতালে পৌঁছাইছি।
কোন জায়গাতে পৌঁছেছেন? ঘটনাটা কোন জায়গায়?
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। বিশালগড় থানাধীন লস্কর চৌমুহনী এলাকায় ঘটে এই ঘটনা। যান সন্ত্রাসের জেরে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও সংশ্লিষ্টরা জানাচ্ছেন যে সময় মতো দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং গুরুতর আহত অবস্থায় সে ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।